SIR আবহে এনআরসি প্রতিবাদের ভাষা ফুটে উঠল সরস্বতী পুজোর থিম প্যান্ডেলে। কালনার ঐতিহ্যবাহী সরস্বতী পুজো মানেই অভিনব ভাবনা ও শৈল্পিক উপস্থাপনার প্রতিযোগিতা। আর মাত্র হাতে গোনা সাতটি দিন বাকি, তার আগেই প্রস্তুতিতে তুঙ্গে কালনার প্রতিটি ক্লাব। একে অপরকে থিমে টেক্কা দিতে শেষ মুহূর্তের ব্যস্ততা চোখে পড়ার মতো। কালনার বকুলতলা এলাকার রূপালিকা ক্লাব এবছর তাদের মণ্ডপে তুলে ধরেছে এক ব্যতিক্রমী এবং তাৎপর্যপূর্ণ থিম, কাঁটাতার। বর্তমান সময়ে SIR, এনআরসি সহ বিভিন্ন বিষয় নিয়ে মানুষের মধ্যে যে বিভ্রান্তি ও উদ্বেগ তৈরি হয়েছে, সেই প্রেক্ষাপট থেকেই এই ভাবনার জন্ম। পূর্ব পাকিস্তান থেকে উনিশশো একাত্তর সালে অত্যাচারের ফলে যেভাবে বহু মানুষ ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছিল, সেই সময়ের জীবনযাত্রা, মানসিক অবস্থা, খাদ্যাভ্যাস ও সংগ্রামের ছবি অত্যন্ত বাস্তবধর্মীভাবে মণ্ডপ জুড়ে ফুটিয়ে তুলেছেন শিল্পী। শিল্পীর কথায় বর্তমান সময়টাও অনেকটা সেই রকম পরিস্থিতির দিকেই এগোচ্ছে। সেই কথাটা মাথায় রেখেই এই ভাবনা। মানুষ কিভাবে কাঁটাতারের বেড়ায় আটকে পড়ে নিজের অস্তিত্ব রক্ষার লড়াই চালায়, সেটাই আমরা দেখাতে চেয়েছি। পুজো উদ্যোক্তাদের তরফে এক উদ্যোক্তা জানান, প্রায় দেড় মাস ধরে শিল্পী অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। তিনি বলেন, প্রথম যখন শিল্পী এই থিমের কথা আমাদের জানান, তখনই বিষয়টি আমাদের খুব পছন্দ হয়। এরপর ধাপে ধাপে তিনি যেভাবে ভাবনাটাকে বাস্তবে রূপ দিয়েছেন, তাতে আমরা অত্যন্ত সন্তুষ্ট। এদিকে কালনা পৌরসভার উপপৌরপ্রধান তপন পোড়েল বলেন, কালনা সরস্বতী পুজো এখন শুধু কালনা নয়, গোটা ভারতের দরবারে পরিচিত। প্রতিটি ক্লাব নিজেদের শ্রেষ্ঠ ভাবনাটা তুলে ধরার চেষ্টা করছে। রূপালিকা ক্লাবের এই সাহসী ও সময়োপযোগী ভাবনাকে আমি সাধুবাদ জানাই। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS NEWS.
কি এবারে থিম?
আমরা রূপালিকা ক্লাবের প্রতি বছরই নতুন নতুন কিছু চিন্তা চিন্তা ভাবনা নিয়ে একটু উম, পুজো করার আহ, ইয়ে করি, চেস- চেষ্টা করি। এই বছরে আমাদের থিম আছে কাঁটাতার। কাঁটাতার অর্থ হচ্ছে এই ব- এই বছরে বিশেষ করে মানুষের একটা অর্থনৈতিক পরিস্থিতি, কাঁটাতার ইয়েতে উদ্বাস্তু সংখ্যা বে- বেড়েছিল আমাদের পশ্চিমবঙ্গে বা পশ্চিমবঙ্গ পার্শ্ববর্তী রাজ্যে অনেক উদ- উদ্বাস্তু এসেছিল। তাদের জীবনযাপনের ওপর ইয়েটা করেই আমরা করেছি। আ- আমাদের যে টিম মেকার ছিলেন, মানে থিম মেকার ছিলেন, উনি আমাদের ব্যাপারটা একটু বলেছিলেন, আমাদের একটু ভালো লেগেছিল। ক্লাবের সব সদস্যদের সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে এইটাই আমরা করছি। আশা করি মানুষের ভালো লাগবে।
কত টাকা বাজেট?
বাজেটটা তো ওটা একটু মানে নিজেদের কনফিডেন্সিয়াল বাজেট, আমরা আ- আলোচনা করবো না। মানুষের ভালো লাগলেই প্যান্ডেলটা আ- আমাদের ভালো লাগবে।
আপনার নাম?
আমার নাম বুবাই সিংহ।
কালনার বুকে বকুলতলা যে রূপালিকা ক্লাব, এই রূপালিকা ক্লাবের এবছরের ভাবনা হচ্ছে কাঁটাতার। এবছরের ভাবনা হচ্ছে কাঁটাতার। এই বাস্তব এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এখনকার যে এনআরসির মাধ্যমে যেভাবে মানুষ অসহায় জীবনযাপন করছে, যেভাবে মানুষ ব্যতিব্যস্ত হয়ে পড়েছে এই এনআরসির জন্য, আমরা সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই কাঁটাতার থিমটি এখানে তৈরি করা হয়েছে। কাঁটাতার মানে হচ্ছে যে উনিশশো একাত্তর সালে যেভাবে মানুষ অসহায়ভাবে ওপার বাংলা থেকে এই বাংলা এসে, ভারতবর্ষে এসে যেভাবে মানুষ অসহায় জীবনযাপন করেছিল, খুবই পরিস্থিতির মধ্যে যারা ছিল তারাই একমাত্র এটা ভালো বুঝতে পারবে যে তাদের কি কিভাবে তারা মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতে হয়েছিল, মানুষের রোয়াকে থাকতে হয়েছিল, ক্যাম্পে থাকতে হয়েছিল, খাদ্য ছিল না, অসহায়ভাবে জীবনযাপন করেছিল। সেই আবার নতুন করে এই যে এনআরসি হচ্ছে, যাতে মানুষ যেন এই অসহায় জীবনটা যেন আর না ফিরে আসে, এই নিয়েই এখানকার থিম হচ্ছে কাঁটাতার। একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে বলতে পারেন, আতঙ্কই বলতে পারে যে পরবর্তী যারা এই কবলে পড়বে তাদের কি হবে।
আপনার নাম?
আমি শিল্পী সন্দীপ সাঁতরা।
দেখুন, সরস্বতী পুজোটা শুধু বর্ধমান জেলা নয়, কালনার সরস্বতী পুজো সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের খ্যাতি অর্জন করেছে। এই সরস্বতী পূজাকে কেন্দ্র করে ধরুন বিভিন্ন বাজনা বা অন্যান্য আপনার হচ্ছে গিয়ে প্যান্ডেল, সেগুলো পশ্চিমবঙ্গের বাইরে থেকেও আসে বিভিন্ন থিম নিয়ে। স্বভাবতই সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এর খ্যাতি ছড়িয়ে পড়েছে। বিভিন্ন থিম নিয়েও প্যান্ডেল হয়, পুজোর সাজ যেটাকে বলা হয় থিম, সেগুলো হয়ে থাকে। রূপালিকা ক্লাব ক্লাব যেটা বলে কালনায় একটি আমাদের ইয়েতে রয়েছে, ওই তিন নম্বর ওয়ার্ডে বকুলতলার এখানে রূপালিকা ক্লাব। এই রূপালিকা ক্লাব একটি থিম করেছে কাঁটা তার, অর্থাৎ এসআইকে যে জ্বলন্ত যে একটি দৃষ্টান্ত, এবং এখন এই মুহূর্তে যে এসআইআর চলছে সেই এসআইআরকে কেন্দ্র করে ওনারা একটি থিম করেছেন কাঁটা তার, অর্থাৎ একটি প্রতিবাদের ভাষা। আমি তাদেরকে সাধুবাদ জানাই এই প্রতিবাদের ভাষাটা ফুটিয়ে তোলার জন্য এসআইকে নিয়ে। অর্থাৎ মানুষের যে একটা প্রচন্ড দুর্দশার মধ্যে রয়েছে, মানুষ একটা ক্রাইসিসের মধ্যে চলছে, এই থিমটাকে তারা মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেছে, তাদেরকে আমি সাধুবাদ জানাই।
এই মানে ফুটে উঠছে তার সেই বিষয়টা
আমি তো বলছি যে যেহেতু মানুষের এটা একটা মানে ভুক্তভোগী এই মুহূর্তে মানুষ, এবং অত্যন্ত মানুষ দুর্দশার মধ্যে রয়েছে এই এসআইকে কেন্দ্র করে, স্বভাবতই তার প্রতিবাদের ভাষা তারা এই থিমের মধ্যে থেকে তুলে তুলে ধরেছে। এটা মানুষের মানুষও দেখুক, মানুষের মধ্যে ধরুন ইতিমধ্যে পুরো বাঙালির কাছে এই এসআইআরটা একটা অত্যন্ত মানে কি বলবো একটা মানে তিক্ত অভিজ্ঞতা হচ্ছে মানুষের এই এসআইকে কেন্দ্র করে, সেটাই তারা তুলে ধরেছে সেই থিমটাকে। আমরা তাদেরকে সাধুবাদ জানাচ্ছি আবার। এই।